টিপু ছিল গ্রামের এমন এক ছেলে যার মাথায় কেবল দুষ্টুমির চিন্তা। কখনো গাছে উঠত, কখনো বা আম চুরি করত, কখনো হাঁসের পিছনে দৌড়াতো। মা তাকে রোজ বকাবকি করত। টিপু কখনোই বই পড়তো না, সারাদিন শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। টিপু হেসে বলতো, বইয়ের মধ্যে কি আছে? আমি তো বড় হয়ে পাইলট হব, আকাশে উড়ব, বড় বড় প্লেন চালাবো। একদিন দুপুরে সূর্য ঠিক ছিল মাথার ওপরে, গরমে গাছের পাতা পর্যন্ত নড়ছিল না। টিপু বাইরে খেলে বাড়ি ফিরছিল। তার খুব জোরে পিপাসা পেয়েছিল। সে মাকে খুঁজছিল, কিন্তু তখন তার মা বাজারে গিয়েছিল। সে চারিদিকে জলের খোঁজ করলো, কিন্তু কোথাও এক ফোঁটা জল পেল না। তখন সে বাড়ির পাশে একটা পুরনো কলসি দেখতে পেল। কলসির ভিতরে অল্প জল ছিল, কিন্তু খুব নিচে। টিপু ছোট, তাই অনেক চেষ্টা করেও সে জলে হাত দিতে পারল না। সে রাগ করে বলল, ইস, যদি একটু লম্বা হতাম। ঠিক তখনই একটা কালো কাক কা কা করে কলসির পাশে এসে বসলো। টিপু বিরক্ত হয়ে বলল, তুই আবার কি চাইছিস রে কাক? কিন্তু কাকটা কিছুই বলল না। সে চারপাশে তাকিয়ে ছোট ছোট পাথর মুখে করে নিয়ে কলসির ভিতরে ফেলতে লাগলো। টিপু অবাক হয়ে গেল। সে ভাবলো, এটা কি করছে, কলসির ভেতরে পাথর ফেলছে কেন? কিন্তু সে খেয়াল করলো, কাকটা যত কলসির ভিতরে পাথর ফেলছে ততই জল উপরে উঠে আসছে। শেষ পর্যন্ত কাকটার জন্য জল উপরে উঠে এলো। কাকটা তখন উড়ে চলে গেল। টিপু তখন আনন্দেই বলতে লাগলো, এই তো, এবার আমি জলটা খেতে পারবো। সে কলসিতে মুখ দিয়ে জলটা খেয়ে ফেললো। তার তৃষ্ণা মিটলো, মনটা খুব ভালো হয়ে গেল। এই সমস্ত ঘটনা পাড়ার এক কাকু বসে বসে দেখছিল। তখনই সেই পাড়ার কাকু এসে বলল, দেখলি টিপু, বুদ্ধি আর ধৈর্য থাকলেই যে কোনো সমস্যারই সমাধান হয়। টিপু মাথা নেড়ে বলল, হ্যাঁ কাকু, আজ কাকটা আমাকে অনেক কিছু শিখিয়ে দিল। সেদিন থেকে টিপু আর দুষ্টুমি করতো না। মাঝে মাঝেই বই পড়তো, অন্যদের সাহায্য করত, আর সমস্যার সামনে দাঁড়িয়ে ভাবতো কাকটা হলে কি করতো।
এই গল্প আমাদের শেখায় বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়, ধৈর্য আর বুদ্ধির চেয়ে বড় কিছুই নেই। আমাদের প্রকৃতি আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায়, শুধু আমাদের সতর্ক থাকতে হয়।